বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর দিনে দুপুর টাইমে আপনাদের জন্য একটি বাড়ি করার উপযোগী পাঁচ কাঠার প্লট দেখাবো, যে প্লটটি এই রাস্তার উপরে অবস্থিত। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, ওই যে সাদা বিল্ডিংটা, ওই বিল্ডিংটার সামনে হচ্ছে পাকা রাস্তা, একদম জৈনা বাজার থেকে সোজা চায়না ফ্যাক্টরির সামনে চলে আসলেই উত্তর দিকে এই রাস্তাটি আপনারা দেখতে পাবেন। এবং রাস্তা থেকে আনুমানিক তিনটি চারটি প্লট পরে আজকের এই জমিটির অবস্থান। এই রাস্তাটি সে গাজীপুরের ইউনিয়ন পরিষদের এলাকার রাস্তা। আর এই যে বাড়িটি, এই বাড়িটির পাশে, এই বাড়িটির সীমানা থেকে এই যে জমিটি, এই জমিটির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। পাঁচ কাঠা জমি একদম সম্পূর্ণ বাড়ি করার উপযোগী। এখানে বাসা ভাড়া চলে, আপনারা জমিটি ক্রয় করে বাড়ি করলে ভাড়া দিতে পারবেন। যেহেতু চায়না ফ্যাক্টরির একদম নিকটে, চায়না ফ্যাক্টরির যে কর্মচারী তারাই এখানে ভাড়া থাকে। আপনারা যারা কমার্শিয়াল চিন্তা করতেছেন অথবা নিজেরা যারা অল্প জমি কিনে একটু সুন্দর স্বাস্থ্যসম্মত পরিবেশে বসবাস করতে চান, এই এলাকাটি সম্পূর্ণ ঘনবসতি এলাকা, আশেপাশে সব ঘরবাড়ি, একদম পরিপাটি ঘরবাড়ি দিয়ে ভরপুর। এই এলাকাটি আমি আরেকটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, খুব চমৎকার, একদম সাইট লোকেশন, একদম সম্পূর্ণ চা। জমিটি ক্রয় করা মাত্রই আপনারা বাড়ি করতে পারবেন, একদম নিরিবিলি পরিবেশে, খুব সুন্দর স্বাস্থ্যসম্মত পরিবেশ। এই হচ্ছে আজকের এই পাঁচ কাঠা জমিটির সীমানা। এখান থেকে ওই বাড়ি থেকে আনুমানিক মুখ সাইড হবে তিরিশ ফিট, আনুমানিক তিরিশ ফিট এই বরাবর এই গাছগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে জমির সীমানা। আমি আপনাদেরকে ভিতর থেকে আর একটু দেখানোর চেষ্টা করব। একদম সমতল চালা জমি, মাটি কিনতে হবে না, শুধু ভিটা করার জন্য ভিটাটা একটু উঁচা করলেই হবে। জমিটা ভিতরের দিকে একটু বেশি, মুখ সাইড কম, মুখ সাইড তিরিশ থেকে বত্রিশ ফিট হবে আনুমানিক। আর এই যে জমিটির শেষ প্রান্ত, এই শেষ প্রান্তের পরে হচ্ছে আবার ধানি জমি, ফসলি জমি। এই যে যারা বাড়ি করার জন্য অল্প দামে একটু বেশি পরিমাণে জমি কিনতে আগ্রহী দর্শক, আমি অনুরোধ করে বলবো এই জমিটি আসলেই অনেক প্রপার লোকেশনে এবং এই বাড়িটির পাশের প্লটটি হচ্ছে এই প্লট, পাঁচ কাঠার প্লট। এত সুন্দর জমি, যারা বাড়ি করার জন্য রেডি, বাড়ি করার জন্য ইনস্ট্যান্ট বাড়ি করে নিজেরা বসবাস করবেন, পাশাপাশি ভাড়া দিবেন এবং সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই বাড়ি থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া, অর্থাৎ আনুমানিক এক কিলোমিটার বা এর কম দূরত্বে অবস্থিত জৈনা বাজার, লোহাই বাজার, জৈনা লোহাই বাজার। এই লোহাই বাজারটি এখানে সপ্তাহে দুইটি হাট হয়। এটা একটি ফেমাস বাজার, এই শ্রীপুর থানার মধ্যে নাম করা জায়গা লোহাই বাজার। জৈনা বাজার থেকে এক কিলো ভিতরে লোহাই বাজার এবং লোহাই বাজার থেকে আরও এক কিলো ভিতরে এই জমিটির অবস্থান। দর্শক, যারা বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন অথবা কেউ যদি জমিটি ক্রয় করে শুধু ফেলে রাখেন, ক্রয় করে এক দুই বছর ফেলে রেখে বিক্রি করলে আপনারা পাঁচ গুণ বেশি দামে বিক্রি করে এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। দর্শক, আমি এই জমিটি সম্বন্ধে আপনাদেরকে বললাম, এটা আসলেই একদম মানে ব্যক্তিগতভাবেও আমরা বলতে পারি যে জমিটি অনেক লাভজনক হবে। এবং এই যে আশেপাশে যা দেখা যাচ্ছে সব ঘরবাড়ি, আর ওই যে মাথাটা দেখা যাচ্ছে রোডের মাথা, ওই সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটার সামনেই হচ্ছে পাকা রোড, একদম রানিং পাকা রোড, যেটা জৈনা বাজার থেকে সোজা চলে এসেছে। সেখান থেকে সোজা এই রাস্তা দিয়ে আপনারা এই জমিটিতে চলে আসতে পারবেন, একদম রানিং রাস্তা। এটি হচ্ছে জৈনা বাজার, জৈনা লোহাই বাজার, শ্রীপুর থানা, তেলেহাটি ইউনিয়ন। দর্শক, জমিটি অনেক সুন্দর, পরিপাটি জমি, বাড়ি করা সম্পূর্ণ উপযোগী এবং জমিটির দাম পড়বে একদম ফিক্সড প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা। মাত্র তিরিশ লক্ষ টাকা এক দামে বিক্রি করা হবে। যারা দাম নিয়ে কোনো কথা থাকবে তাদের জন্য এই জমিটি অ্যাভয়েড করাই ভালো। দর্শক।